সচিবালয়ের ভিতরের লোক জড়িত আছে। এই ব্যাপারে আমরা কঠিন তদন্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানাই।
কাল সাবেক আমলারা একটি প্রতিবাদ সভা করেছে। এই প্রতিবাদ সভায় তারা ব্যাপকভাবে মানে তারা হুমকি দিয়েছে দেশকে অস্থিতিশীল করার জন্য। আমি দাবি করব প্রথমে তাদেরকে, যারা গতকাল ওই এই সাবেক আমলারা যারা ওই তাদের প্রতিবাদ সভায় ছিল, তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে রাখা উচিত এবং তাদের মাধ্যমে জানা যাবে এই সচিবালয়ে আগুন লাগার ঘটনা। আমার ব্যক্তিগত অভিমত এবং সাধারণ নাগরিক হিসেবে আমি বলছি।
পরিকল্পিতভাবে এখান থেকে কম করে হলে পারে দুইশো ফিট উপরে পূর্বে কিভাবে আগুন যাচ্ছে, এটা পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। নাহলে এক রুমে থাকলে শর্ট সার্কিট হলে এক রুমে হবে, এক রুমে হলে যখন কিছু ফায়ার সার্ভিস এত নিয়ন্ত্রণ করতে, কিন্তু এটা ই করে না। শর্ট সার্কিটে হয়েছে কিন্তু পরিকল্পিতভাবে হয়েছে আগুন লেগে পরিকল্পিত, যদি এক একটা রুমে লাগলে একটা রুমে নিয়ন্ত্রণে চলে আসতো। এক ঘন্টার ভিতর আগুন যখন সারা পুরো বিল্ডিং সরানোর পরে এখন কাজ করতেছে না, আইসে ফায়ার সার্ভিস অবহেলা দিয়েছিল, ফায়ার সার্ভিস ঠিক মতন কাজ করে নাই।